আমার কথাই শুনছে না। সেই তখনের থেকে উলোনটা আমি ধরার জন্য এত চেষ্টা করছি, উলোনটাই ধরছে না, খালি ধুমো ধুমো হয়ে যাচ্ছে।
কি করছো মা তুমি একা একা এখানে?
আরে বাবা, চিন্তা করছি তুমি তো লোটে মাছ খাও না, তা বাজার গেলাম আমি একার জন্য কটা লোটে মাছ কিনে নিয়ে আসছিলাম। তা ভাবলাম যে তুমি আবার কোন কাজে ব্যস্ত আছো, আমি একটু উলোনটা ধরিয়ে রান্নাটা করে বসাই। তা উলোনটাই মানে কথাই শুনছে না, কি করি।
শুনবে কথা। বাবা লোটে মাছের,
লইটে মাছের ওই যে পেঁয়াজ রসুন দিয়ে ওই যে রান্না করে না ঝুরঝুরি মতন, বোনা ওইরকম করলেই ভালো হবে।
লোটে মাছের ভুনা। ঠিক আছে, তুমি সাইডে বসো, আমি রান্না করছি।
আচ্ছা তাহলে তুমি একটু করো, আমার জানা মাথা কপাল ধরে গেছে ধুমোয় ধুমোয়, ভালো লাগছে না মোটে, আমি সরে গেলাম একটু।
বন্ধুরা, আমার শ্বশুরমশাই আজকে লোটে মাছের ভুনা খাবে। তো বাজারে নাকি এই যে এই কটাই লোটে ছিল, তাই নিয়ে এসেছে, কেটে কুটে রেখেছে পরিষ্কার করে। এই দেখো, এখন এটা দিয়েই ভুনা তৈরি হবে। তো প্রায় ধরে গেছে, আমি এখন কড়াই বসিয়ে দেবো। আমি লোটে মাছ খাই না, তা কি হয়েছে? তোমার যা খেতে ইচ্ছা করে আমার বলবা, আমি সেটাই করে দেবো।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে যা ভালো লাগে সেইটাই আমি বাড়িতে নিয়ে চলে আসবো।
না তুমি এখন বসো, দেখে নি, একদম ঝটপট রান্না হয়ে যাবে।
তুমি তো বলে দিলে,
কড়াই গরম করে নিয়েছি, এখন দিয়ে দেবো সর্ষের তেল। আর ঘরে থাকা উপকরণ দিয়েই লোটে মাছের ভুনাটা তৈরি হয়ে যাবে, একদম অল্প উপকরণ। তেল গরম করে নিয়েছি, এখন দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। আর এইভাবে একবার লোটে মাছের ভুনা তৈরি করে খেয়ে দেখবে, এত সুন্দর লাগে গরম ভাতে, আর কিছুই লাগবে না দুপুরবেলা। আর শুধু ভুনাটা খেয়ে বলবা, দেখে না
এই জন্যই তো বাবা আমি নিয়ে আসলাম।
কত সুন্দর লাগে খেতে, একদম অল্প উপকরণ, তার মানে অল্প উপকরণে এত সুন্দর লাগে না এই রেসিপিটা খেতে। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ঝালের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা।
আমি ওই পাশে যাচ্ছি বাবা, চোখে ঝাঁজ লাগছে।
হ্যাঁ যেতে পারে, এখানে হাওয়া তো ওইদিকে যাচ্ছে, ওই জন্য এই পাশে এসে বসো। এখন কেটে ধুয়ে রাখা লোটে মাছগুলো দিয়ে দেবো।
লোটে মাছ সামুদ্রিক জিনিস, তাই লবণটা একটু ঠিকঠাক দিতে হবে, কারণ এতে লবণ থাকে অলরেডি একটু। লোটে মাছের যে জল দেখতে পাচ্ছ, এই জলটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতেই শুকিয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে জল পুরো শুকিয়ে গেছে। আমি এই সময় কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
বাবা হয়ে গেছে?
এই তো হয়ে গেছে, নামিয়ে নেবো।
এই তো, এই তো, খুব সুন্দর। এইরকমই আমি চিন্তা ধারণা করছি এইরকমভাবেই রান্নাটা হবে। খুব সুন্দর হয়েছে রান্নাটা, আমার মনে হয় খেতেও খুব টেস্টই হবে।
এবার যখন বেশি লোটে পাবে না তখন বেশি নিয়ে আসবে, তাহলে বেশি পরিমাণ হবে, অল্প পরিমাণ হবে।
আচ্ছা দেখি দু একদিন যাক, আমি আবার নিয়ে আসবো বেশি করে। দাও তো আমার হাতে একটু দাও তো, আমি খেয়ে টেস্ট করে দেখি।
এই দাও, এই চামচ দিয়ে প্লেটেতে নাও। হ্যাঁ, গরম গরম
আমার হাতে দাও না বাবা। হুম, ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। এটা দিয়ে রাখো বাবা, দিয়ে রাখো।
জল নেবা?
হ্যাঁ হ্যাঁ, জল দাও।
বাকিটা ভাতের সাথে খেয়ে নেবা।
আর এই যে আছে দুপুরে গরম ভাতের সঙ্গে এটা খাবা, দেখবা আরো ভালো লাগবে।
হ্যাঁ তুমি তো খাও না, যদি ছেলে নেগেটিভ রাখিয়ে দিও, ছেলে যদি খায় তাহলে আবার কালকে নিয়ে আসা হবে।
হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা কেমন হলো আজকে লোটে ভুনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।